Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর আমি তো আজকে অনেক বেশি ভালো আছি, অনেক বেশি হ্যাপি আছি। আমার কথা শুনে তোমরা বুঝতেই পারতেছো, কারণ আজকে আমি তোমাদের এমন একটা নিউজ শোনাবো যেটা শোনার পরে তোমাদের মন যদি খারাপও থাকে তাহলেও কিন্তু একদম ভালো হয়ে যাবে, ফুরফুরা হয়ে যাবে এবং নাচতে শুরু করবে। সিরিয়াসলি গাইস, নিউজটাই এতটা জোস।
তো এটা আগে তুমি বলবা না?
অ্যান্ড আমার মতো যারা এনিমি লাভার আছো তাদের জন্য কিন্তু ফ্রী ফায়ার এর আগেও অনেক অনেক এনিমির সাথে কিন্তু কোলাবরেশন করে ফেলেছে। অ্যান্ড এর আগেও কিন্তু ওয়ান পাঞ্চ ম্যানের সাথেও কোলাবরেশন করেছে, অ্যান্ড রিসেন্টলি কিন্তু ডিমন স্লেয়ারের সাথেও কোলাবরেশন করেছে। অ্যান্ড কোলাবরেশন করার পরে যেই আইটেমগুলো গেমের মধ্যে আসছে গাইস, সেগুলো তো দেখার মতো। আমার মতো যারা এনিমি লাভার আছো তাদের জন্য তো অনেক বেশি স্পেশাল গাইস।
সঠিক বলেছেন।
আর সামনেও আশা আছে ফ্রী ফায়ার আরও জোস লেভেলের আমাদের ফেভারিট এনিমিদের সাথেও কিন্তু কোলাবরেশন করে ফেলবে। তো এতগুলো দিন হয়ে গেছে অ্যান্ড এখন পর্যন্ত আমরা এনিমি লাভাররা কিন্তু ওয়েট করতেছি নতুন কোলাবরেশনের জন্য। আর মনের কথাটা বলতে হয় নাই গাইনাকে, গাইনা কিন্তু অলরেডি বুঝেই গেছে। ইয়েস গাইস, গাইনা আমাদের জন্য, আমার মতো এনিমি লাভারদের জন্য কিন্তু নতুন একটা কোলাবরেশন করে ফেলেছে। গেস গাইস, কোন এনিমির সাথে করেছে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
तो उससे मेरा क्या फायदा?
আর আমরা সবাই কিন্তু অলরেডি জানি সামনের দিনগুলোতে ফ্রী ফায়ার কিন্তু নারুতোর সাথেও কোলাবরেশন করতে যাচ্ছে, যেটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ফেভারিট একটা অ্যানিমে। বাট যেটাই হোক গাইজ, এটা কিন্তু নারুতোর সাথে না, এবার কিন্তু কোলাবরেশন হয়েছে নতুন একটা অ্যানিমের সাথে। সো অ্যানিমে লাভার যারা আছো তারা কমেন্ট করে বলে ফেলো যে কোন অ্যানিমের সাথে এবার কোলাবরেশন করা হয়েছে। অ্যান্ড তোমরা যদি গেস করতে পারো গাইজ, তোমাদের জন্য থাকছে একটা উইক।
আচ্ছা।
তো এইবার ফ্রী ফায়ার কোন অ্যানিমের সাথে কোলাবরেশন করেছে এটা তো আমি একটু পরেই রিভিল করে দিব, বাট সেটা দেখার পরে সিরিয়াসলি তোমাদের চোখটা একদম জুড়িয়ে যাবে। অ্যান্ড সিরিয়াসলি বলতে গেলে আমিও কিন্তু এখন পর্যন্ত জানি না, গাইনা থেকে আমাকে মেসেজ করা হয়েছে, সেখানেই দেখলাম যে নতুন অ্যানিমের সাথে কিন্তু কোলাবরেশন করা হয়েছে, যে আইটেমগুলো অলরেডি আমার মেল বক্সের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ গাইজ, আমার মেল বক্সটা লাল হয়ে আছে। ভাই সিরিয়াসলি যতবার গাইনা থেকে গিফট পাঠানো হয়, যতবার দেখি আমার মেল বক্সটা লাল হয়ে আছে, আমার তো জাস্ট সিরিয়াসলি নাচতে ইচ্ছে করে। আর আমি যেহেতু এনিমে লাভার ভাই, বুঝতে পারতেছো না আমার মনের অবস্থাটা কি। তো আমার মতো তোমরাও যারা আছো, আমি একদম শিওর এই আইটেমগুলো দেখার পরে তোমাদের চোখ তো একদম কপালে উঠে যাবে। ওকে গাইস, তো আমি কিন্তু আর বেশি কথা বাড়াবো না, কারণ আমিও অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য যে এইবার কোন অ্যানিমের সাথে ফ্রী ফায়ার কোলাবরেশন করেছে অ্যান্ড কোন আইটেমগুলো আমাদের মেল বক্সের মধ্যে পাঠানো হয়েছে। তো আমি সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে মেল বক্সটা ওপেন করে ফেলি। সো তোমরাও কিন্তু রেডি হয়ে যাও। আর এনিমি লাভাররা যারা আছো তাদের কিন্তু আমি স্পেশাল করে বলতেছি গাইস, 1 2 3 অ্যান্ড ও হো হো ভাই, এটা কোন অ্যানিমে গাইস? তোমরা কমেন্ট করে বলো এটা কোন অ্যানিমে হতে পারে। ও ভাই, কতগুলো আইটেম পাঠানো হয়েছে গাইস, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারতেছি না। তো এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে প্রথম আইটেমটা থেকেই আমরা শুরু করে ফেলে। তো এই গাইস সিরিয়াসলি দেখো, ও মাই গড, ও মাই গড গাইস, দেখো এইটা কিন্তু অন্য কোনো অ্যানিমে না, সবার ফেভারিট, যারা অ্যানিমে লাভার আছে I am sure সবার ফেভারিট ব্লু লক। অ্যান্ড এইটার নাম যারা শুনো নাই ভাই তাদেরকে আমি কিছু বলবো না, এই সিরিজ অলরেডি আমার দেখা শেষ। অ্যান্ড এই ক্যারেক্টারটা হচ্ছে ব্লু লকের সব থেকে স্পেশাল ক্যারেক্টার, যার নাম হচ্ছে ইজাগি। আর এখানে মনে হচ্ছে এই জার্সিটা কিন্তু আমরা কাস্টমাইজ করেও পরতে পারবো, এখানে কাস্টমাইজের অপশনও কিন্তু আছে। অ্যান্ড এই জার্সিটা দেখে তো ভাই আমার পুরাই অস্থির লাগতেছে, এটার অ্যানিমেশনটাও কিন্তু পুরাই সেরা। অ্যান্ড এখানে আমরা মেবি কাস্টমাইজ করেও পরতে পারবো। হ্যাঁ গাইজ, এখানে কিন্তু একটা হোয়াইট জার্সি আছে অ্যান্ড একটা ব্লু জার্সি আছে। তো দুইটাই কিন্তু গাইজ অনেক বেশি জোস লাগতেছে, একটা ব্লু আছে একটা হোয়াইট আছে। আর যারা জানো না তাদেরকে আমি আগেই বলে দিই, এই অ্যানিমেটা হচ্ছে ফুটবল রিলেটেড অ্যানিমে, মানে এটা ফুললি ফুটবলের উপরেই বেস করা। অ্যান্ড তারপরে আছে একটা ইমোট, যেটা হচ্ছে ইজাগিরই ইমোট, মানে ইজাগি যেই সুপার শটটা দেয় সেই শটের একটা ইমোট দিছে। ভাই এটা তো জাস্ট আমার কাছে ফুললি অস্থির লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরপরে আছে একটা স্পেশাল অ্যান্ড ফুললি অস্থির একটা গ্লোয়াল। আর এই গ্লোয়ালের স্কিনটা যদিও একদম সিম্পল দেখা যাচ্ছে কোনো অ্যানিমেশন ছাড়া, তাও কিন্তু এটা অনেক বেশি স্পেশাল একটা গ্লোয়ালের স্কিন, কারণ যারা ব্লু লক দেখেছো তারাই বুঝতে পারতেছো। অ্যান্ড এটা হচ্ছে ব্লু লকের সব থেকে বেস্ট টিম, টিম জি এর ফুল মানে প্লেয়ারদের কিন্তু পিকচার দেখা যাচ্ছে অ্যান্ড সবাইকে এখানে দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমার একটা না কয়েকটা প্লেয়ারই অনেক বেশি ফেভারেট। অ্যান্ড তারপরে দেখাচ্ছে গাইস কি আছে। অ্যান্ড এরপরে আছে আরও একটা বান্ডেল, আর এইটা হচ্ছে ব্লু লকের একটা ড্রেস গাইস। এটা কিন্তু তেমন একটা স্পেশাল না, বাট এইটা কিন্তু ব্লু লকের মেইন একটা ড্রেস। তারপরে কি আছে একটা ওপি লেভেলের দেখতে লুট বক্স, ব্লু লকের ফুললি জোস লেভেলের একটা লুট বক্স, যেখানে একটা ফুটবলও কিন্তু দেওয়া আছে। অ্যান্ড তারপরে গাইস আমি সব থেকে জোস ক্যারেক্টারটা দেখাবো, যেটা ব্লু লকের মধ্যে সব থেকে বেশি স্পেশাল বলতে গেলে চলে, মেইন ক্যারেক্টারের থেকেও কিন্তু বেশি স্পেশাল। অ্যান্ড এটার লুক অ্যান্ড এটার মানে পাওয়ার যেই জোস লেভেলের গাইস, জাস্ট দেখো তোমরা। এর নাম হচ্ছে নাগি অ্যান্ড এইটার পাওয়ার গাইস পুরাই অস্থির। দেখো এটা কিন্তু ইজাগির থেকেও বেশি সুন্দর, কারণ এটা কিন্তু তোমরা মনে করতে পারো এটা অনেকটাই হচ্ছে গোজোর মতো, কারণ এটার লুকটা অনেকটা গোজোর মতো, বাট এটা কিন্তু গোজো না, এটা হচ্ছে নাগি। এটা হচ্ছে ব্লু লকের সব থেকে খাতারনাক প্লেয়ার অ্যান্ড এটাও কিন্তু কাস্টমাইজ করে পরা যাবে গাইস। এখানেও কিন্তু একটা আছে ব্ল্যাক অ্যান্ড একটা আছে হোয়াইট জার্সি, দুইটাই কিন্তু খাতারনাক, বাট সব থেকে বেশি খাতারনাক লাগে যখন এটা হোয়াইট জার্সি পরা থাকে। এরপরে আরও একটা ইমোট আছে অ্যান্ড এটা হচ্ছে নাগির স্পেশাল মুভ, যেটাকে কিন্তু ইমোট বানিয়ে আমাদের গেমের মধ্যে নিয়ে আসছে অ্যান্ড এটাও কিন্তু অনেক বেশি জোস। এখানে ব্লু লকের মেইন দুইটা ক্যারেক্টার দিয়ে দিয়েছে অ্যান্ড দুইটারই দুইটা ইমোট দিয়ে দিয়েছে। অ্যান্ড তারপরে আছে একটা ফার্মাসের স্কিন অ্যান্ড সিরিয়াসলি গাইস ফার্মাসের অ্যাবিলিটি কি আমি জানি না, বাট ফার্মাসির লুকটা আমার কাছে বেশি ভালো লাগছে, because এখানে কিন্তু নাগির লুক দেওয়া আছে অ্যান্ড নাগির ক্যারেক্টারটা এখানে দেওয়া আছে। ভাই পুরাই অস্থির। আর সিরিয়াসলি গাইজ সত্যি বলতেছি, আমার কিন্তু কোনো এক্সপেকটেশনই ছিল না, কোনো ধারণাই ছিল না যে ফ্রী ফায়ার এই অ্যানিমের সাথেও কোলাবরেশন করবে। তো আমি সব আইটেমগুলো এখন ক্লেম করে ফেলতেছি গাইজ। সিরিয়াসলি আমি এগুলো ক্লেম করার জন্য একদম ওয়েটই করতে পারতেছি না। সো আমি সবগুলো কিন্তু ক্লেম করে ফেলেছি। এইবার আমি তোমাদের এক এক করে দেখাবো গাইজ। এইটা হচ্ছে নাগি অ্যান্ড নাগের ফুল ড্রেস আপটা আমি পরে ফেলবো। ওকে গাইজ, এখানে আমি কাস্টমাইজ করে হোয়াইটটা পরবো, বাট হোয়াইটটা আনলক করতে আমার 300 ডায়মন্ড লাগবে। সিরিয়াসলি আমার এই হোয়াইট জার্সিটা আনলক করতে 300 ডায়মন্ড লাগবে? ভাই আমি তো বুঝতে পারছি, আমি তো মনে করছিলাম এটা ফ্রিতে, বাট এখানে আমাদের সেকেন্ড যে কাস্টমাইজ জার্সিটা আছে সেটা কিন্তু আনলক করতে 300 ডায়মন্ড লাগবে।
কুছ ভি।
তো এরপরে আমি ইজাকিটা দেখাবো। ইজাকির ফুল ড্রেস আপটা আমি ইকুইপ করে ফেললাম অ্যান্ড I am sure এটাও কিন্তু 300 ডায়মন্ড লাগবে। হ্যাঁ গাইজ, এইটাও আনলক করতে 300 ডায়মন্ড লাগবে, বাট দুইটা থেকে যদি আমি একটা আনলক করি তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এখানেই হচ্ছে আমাদের জার্সি নাম্বার 15। এরপরে কিন্তু আরও চমক বাকি আছে। এরপরে আছে ব্লু লকের দুইটা স্পেশাল ইমোট, যেটা আমি এখন ইকুইপ করে ফেললাম। অ্যান্ড হ্যাঁ গাইজ, এইবার দেখবা ব্লু লকের সব থেকে বেশি জোস অ্যান্ড পুরাই খতরনাক লেভেলের মুভ। অ্যান্ড এইটার অ্যানিমেশনটা দেখো গাইজ, এই যে দেখো, এটা কিন্তু মানে ফুললি অস্থির ভাই। এটা দেখার পরে তো আমার পুরো মানে অস্থির অবস্থা। অ্যান্ড এইটা হচ্ছে ইজুকির স্পেশাল মুভ গাইজ, বাট ইমোটটা কিন্তু পুরাই অস্থির। অ্যান্ড এটা হচ্ছে নাগির স্পেশাল মুভ অ্যান্ড এটাও কিন্তু পুরাই সেরা। তো এরপরে আছে ফার্মাসির স্কিন অ্যান্ড এটা আমি ইকুইপ করে ফেলি, নয়তো কেমন একটা লাগে। তারপরে আছে একটা ওয়ালের স্কিন, এই যে এই ওয়ালের স্কিনটা আমি ইকুইপ করে ফেলবো। এখানে ফুল টিমের কিন্তু অল ক্যারেক্টার দিয়ে আছে গাইজ, এটা তো আমার খুবই ভালো লাগছে দেখে। তো এইবার দেখো গাইজ, গান হাতে নাগি ক্যারেক্টারটা কেমন লাগতেছে অ্যান্ড এই জোস লেভেলের কোলাবরেশনটা তোমাদের কাছে কেমন লাগছে গাইজ কমেন্ট করে বলবা। তো এই নতুনভাবে নতুন অ্যানিমের সাথে নতুন কোলাবরেশনটা ফ্রি ফায়ারের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবা না। আর এই ইভেন্টগুলো কিন্তু শুরু হয়ে যাবে 23 তারিখে, 26 তারিখে, 29 তারিখে, মানে পরপর এক একটা ইভেন্ট কিন্তু চলে আসবে, পুরোই ধামাকা হয়ে যাবে। তার আগে তোমাদেরকে আমি বলে দিই, যারা একদম কম দামে এবং পাইকারি মূল্যে এবং একদম কম সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করে ফেলতে চাও, তারা এখনই আমার ওয়েবসাইটে চলে যাও, যার নাম হচ্ছে mmtopupshop.com। যে কোনো ব্রাউজারে গিয়ে তোমরা mmtopupshop.com লিখে সার্চ করলে আমার ওয়েবসাইটটা পেয়ে যাবা অ্যান্ড সেখান থেকে তোমরা যে কোনো ধরনের টপ আপ করে ফেলতে পারবা, মান্থলি উইকলি সহ যে কোনো ধরনের এয়ারড্রপ নিয়ে নিতে পারবা শুধুমাত্র ইউআইডি দিয়ে। অ্যান্ড আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অন্য সকল ওয়েবসাইটের থেকে তোমরা আমার ওয়েবসাইট থেকে খুবই কম দামে এবং একদম 10 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড টপ আপ করে ফেলতে পারবা। সো দেরি না করে এখনই আমার ওয়েবসাইটে ভিজিট করে আসো। বাট তার আগে বলে যাও এই কোলাবরেশনটা তোমাদের কেমন লেগেছে গাইস। সো দেখা হবে গাইস আবারও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।